আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ফুড সার্ভিং ডিশের কালেকশন দেখাবো এবং মাত্র 60 টাকা থেকে আজকে আমাদের ভিডিও শুরু হবে।
জি,
60 টাকায় আমরা কি পাবো? সিরামিকের চামচ, স্যুপ চামচ, সিরামিকের স্যুপ চামচ।
চামচ পাবো, স্যুপ চামচ।
অনেক সময় কি হয়, আমরা অনেক বাটি কিনি কিন্তু বাটির সাথে চামচ থাকে না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেক হিমশিম খেয়ে যাই, মেহমান আসলে চামচের কোনো মিল থাকে না।
জি জি,
সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনারা পার পিস চামচ মাত্র নিতে পারছেন 60 টাকা।
60 টাকা,
তাহলে 6 পিস কত পড়তেছে? 5 6 300, 300, 360 টাকা।
360 টাকা, 6টা 360, 360 টাকা।
হ্যাঁ, 360 টাকা পড়তেছে। আচ্ছা ভাই, এই জিনিসটা তো অনেক সুন্দর, এটার প্রাইস কত? এই দেখেন বান্ডেল বান্ডেল চামচ কিন্তু আমাদের কাছে আছে, প্রচুর আছে।
হ্যাঁ, চামচ আছে আরো,
একটু বড় সাইজের যেগুলো সেগুলো কত ভাই?
এগুলো আছে 100 টাকা করে, 100 টাকা করে।
এগুলো হচ্ছে 100 টাকা করে। আচ্ছা ভাই, এইটা কত? এই বড়টা?
তারপরে এই চামচটা পড়বে 110 টাকা করে, বড় চাষ 110।
এটা হচ্ছে 110 টাকা করে। আচ্ছা, 110 টাকা। আর এটা হচ্ছে চুলার সাইডে, আমরা চুলা রান্না করার সময় বা খাবার বাড়ার সময় আমরা চামচটা কোথায় রাখবো সেটা আমরা এটার উপর রাখলে কিন্তু ডাইনিং এ দেখতে অনেক সুন্দর লাগবে, আপনাদের টেবিল ম্যাটও নষ্ট হবে না, চুলার সাইডের অংশটাও নোংরা হবে না।
তারপরে চুলের চাই, জি সুন্দর লাগবে, না নষ্ট হবে না।
এটার প্রাইসটা বলে দেই 300 টাকা।
এটা হলো 300 টাকা, এটা গোল্ডেন দেওয়া 300 টাকা।
অনেক সুন্দর জিনিস ভাই, অনেক সুন্দর। এখন এই জিনিসটা দেখ, এটা ডিম সার্ভও করা যাবে, মশলাও সার্ভ করতে পারবেন এবং রং তুলির প্লেট হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি জি,
এটা এত নাইস বলার বাইরে। এটার প্রাইসটা বলে দেই 400 টাকা।
এটা হলো 400 টাকা।
400 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে।
জি,
ওকে, আমি নেক্সট কালেকশন দেখাবো, আমরা ডিশ দেখাবো, এত এত ডিশ দেখাবো যে আপনাদের যেটা লাগবে আপনারা নিতে পারবেন। আর রেস্টুরেন্ট খুলবেন যারা ভাবছেন তাদের তো এগুলো অবশ্যই লাগবে।
এই ডিশগুলো আছে, এগুলো দরকার। আরো বিভিন্ন সেবা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হলো 230 টাকা করে, 230 টাকা করে।
230 টাকা। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি
তারপরে বাসা বাড়ির জন্য নিলে অনেকে বোন চায়না, মন্নুর বোন চায়না, এটা মন্নুর বোন চায়না, এগুলো হলো 500 করে, 500 করে বাসা বাড়ির জন্য।
500 করে। আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি,
তারপরে হলো এটাও মন্নুর বোন চায়না, যে লেখা আছে বোন চায়না, এটা হলো 500 টাকা করে, 500 টাকা করে।
হ্যাঁ 500 টাকা করে। এরপরে কালেকশন দেখাচ্ছি,
তারপরে যে অনেকে স্যুপ টুপের জন্য বড় বাটি স্যুপের জন্য মন্নুর বোন চায়না,
ওয়াও, এটা হচ্ছে সুপি নুডলস যেগুলো আছে, সুপি নুডলস স্যুপ এগুলো খাওয়ার জন্য, বা আপনার খিচুড়ি, লিকুইড খিচুড়ি এগুলোও খেতে পারবেন।
মন্নুর বোন চায়না, এগুলো খেতে পারবেন।
এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা প্রাইসটা হলো 300 টাকা, ছোটোটা প্রাইসটা হলো 250 টাকা।
250 টাকা।
জি, 250 আর 300।
এটা হচ্ছে 250 টাকা। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
এরপরে কালেকশনগুলো হলো এই যে কাবাব টাবাব, চিংড়ি বুনা, মাছ বুনা, কাবাব টাবাবের জন্য বড় ডিশ সব।
রোস্ট টোস্ট সব সার্ভ করা যাবে। এটা কত ভাইয়া?
এটা তিনটা সাইজ, এটা হলো 500 টাকা, 500 টাকা।
এটা 500 টাকা। এটা কাবাব সার্ভের জন্য, এটা কাবাব শাসলিক, কাবাব শাসলিক সার্ভের জন্য এগুলো অনেক ভালো।
তারপরে কাবাবের জন্য এটা দুটা সাইজ আছে। আর এটা হলো 350 টাকা, এটা হলো 300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
জি, তারপরে এ একটা শেপ আছে, এটা হলো 300 টাকা করে, 300 টাকা করে।
এরপরে দেখাচ্ছি 300 টাকা করে।
তারপর এ একটা শেপ আছে স্কোয়ারের ভিতরে, আর ডিভাইড
ভাইয়া, আপনার কাছে কি ডিভাইডার প্লেট হবে? অনেকেই বলে যে আপু ডিভাইডার প্লেট দেখায়ও আমাদেরকে, আমরা আসলে আমরা দেখাবো ইনশাআল্লাহ।
এটা অর্ডার দিচ্ছি, আসে নাই, আসবে জি ইনশাল্লাহ, আসলে দেখাবো।
এখনকার কিন্তু সেট মেনুগুলা এরকম ডিশে দেয়, এখানে কিন্তু দেখা যায় একদম কারি তারপর সবকিছু এগুলোতে দেয়।
এগুলোতে বেশি। জি,
এগুলো এখন অনেক চলতেছে রেস্টুরেন্টে। এটার প্রাইসটা বলে দেই 350 টাকা।
এটা প্রাইসটা হলো 350 টাকা মাত্র, 350 টাকা।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি,
তারপর অনেকে একটু বড় দেখে, যে বড়টা, এটা হলো 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ 500 টাকা। আচ্ছা,
তারপরে কালো, এই যে কালোটা হলো 500 টাকা, প্যারাগনের 500 টাকা।
এটা হচ্ছে 500 টাকা। হ্যাঁ, প্যারাগনের 500 টাকা।
তারপরে যে পিজার জন্য, এই যে পিজার জন্য
ওয়াও, এটা পিৎজা ট্রে, অনেক সুন্দর। এটা 12 ইঞ্চি কেন, 16 ইঞ্চি পর্যন্ত পিৎজা এটার মধ্যে আসবে, তবে 12 ইঞ্চির বেশি কেউ খায় না।
12 ইঞ্চি হয় আসবে, এটা হলো 400 টাকা, খায় না।
তো এটার প্রাইসটা বলে দিচ্ছি 400 টাকা।
এটা হলো 400 টাকা, 400 টাকা।
অনেক সুন্দর একটা জিনিস দেখালেন ভাইয়া।
এটার ভিতরে দুইটা শেপ আছে,
এটা শুধু পিৎজার জন্য না, এটাতে চাইলে আপনারা চা, কফি, গ্লাস, জগ সব একসাথে ডেকোর করে রাখতে পারবেন।
আর দুইটা গ্লাস, জি, এগুলো 400 টাকা পিস, 400 টাকা।
এটার প্রাইসটা বলে দিই 400 টাকা। দেখেন খুব সুন্দর জিনিস।
তারপরে এটার ভিতরে মন্নুর বোন চায়না আছে, হ্যাঁ এটা দিচ্ছি।
এই যে ডিভাইডার প্লেট চলে আসছে।
মন্নুরি বোন চায়না আরেকটা আছে, এটা হলো 500 টাকা সমান, এটা প্লাটের ভিতরে।
হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা। ওটা কত ভাইয়া?
আর ডিভাইডেড এটা হবে, ডিভাইডেড এটা হলো, জি, এটা হলো আপনার 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, ডিভাইডার এটা আমার বাসায় 4 পিস আছে। এটা কত? 300 টাকা। ভাইয়া এই জিনিসটা একটু দেখান, এই জিনিসগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সার্ভিং এর।
এই জিনিসটা হলো শাইনপুকুরের, জি,
এটা কত ভাইয়া?
এটা হলো 1000 টাকা শাইনপুকুরের।
1000 টাকা। আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 900 টাকা।
আর এটা হলো 1900 টাকা মন্নুর বোন চায়না।
ভাইয়া 1000-এর বেশি সেল করে, বাট আমার চ্যানেলের জন্য 900 টাকা দিচ্ছে, কমাই দেওয়া হচ্ছে।
চ্যানেলের জন্য কমাই দেওয়া হচ্ছে যেন সবাই নিতে পারে।
ভাইয়া এগুলো কত করে? এগুলো একটু নামায় দেখানো কি সম্ভব?
এই যে দেখাচ্ছি, এখানে আছে, আচ্ছা এখানে আছে।
ও আচ্ছা, ওখানে আছে না, আমরা আগেই নিয়ে নিছি। আমরা এটা দেখাচ্ছি, ওইটা ওই দামটা বলে দেন।
এই যে মন্নুর বোন চায়না, না এটা পরে দিচ্ছি, মন্নুরটা দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মন্নুটা দিয়ে দেই।
মন্নুর 3 পিস, এটা
এটার প্লেট আছে আমার বাসায়। এটা কত করে ভাইয়া সেট?
এটা হলো 1600 টাকা পড়বে, তিনটা
1600 টাকা 3 পিস। চাইলে কারো গিফটও দিতে পারেন ভাই।
গিফট দিতে পারবেন 3 পিসের।
প্যাকেট আছে, প্যাকেট আছে।
হ্যাঁ প্যাকেট আছে, প্যাকেট করে দেবো ইনশাল্লাহ।
ওয়াও, আচ্ছা আচ্ছা।
আর 3 পিস হলো 1600। আর যদি সিঙ্গেল নিতে চায় সিঙ্গেলও নিতে পারবে।
সিঙ্গেল কত কত পড়বে?
আর সিঙ্গেল পড়বে যেমন আলাদা নিতে হলে বেশি আসবে, এটা আসবে 800 টাকা, এটা আসবে 500 টাকা, এটা আসবে 500 টাকা, কিন্তু সিঙ্গেল হিসাবে এটা বেশি আসবে, আর সেট হিসাবে দামটা কম আসবে, 1600 টাকা, 1600 টাকা।
সেট হিসেবে কত আসবে ভাই? মাত্র 1600 টাকা। এত সুন্দর একটা সেট নিতে পারবেন। আচ্ছা, আমি নেক্সট কালেকশন দেখাচ্ছি।
তারপরে দেয়া একটা আছে মন্নুর বোন চায়না, ওভাল শেপ, সাইডে বর্ডার করা সাইডে, এটা মন্নুর বোন চায়না, এটা হলো 800 টাকা পড়বে, 800 টাকা পড়বে।
এটা একটু ওভাল, ওভাল কিন্তু বর্ডার করা, সাইডে একটু বর্ডার করা আছে। 800 টাকা পড়বে। আচ্ছা, আমি পরে কালেকশন দেখাচ্ছি।
তারপরে দিয়া মন্নুর আরেকটা শেপ, এই যে চবিন টবিন সবকিছু দিতে পারবে, এটা দুইটা শেপ, এটাও মন্নুর বোন চায়না লেখা আছে, এই যে দুইটাই মন্নুর বোন চায়না।
ওয়াও, এটাও খুব সুন্দর। হ্যাঁ আচ্ছা, প্রাইস হচ্ছে
আমি সেটা দেখাই দিই, এগুলো 800 টাকা পিস পড়বে, 800 টাকা পিস পড়বে।
800 টাকা পিস পড়বে। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
তারপরে দিয়া মন্নুর এ আরেকটা আছে বোন চায়না, এটা পোস্ট নেই, এটা হলো কলা পাতা।
কলা পাতা। ভাই কলা পাতা সবুজ একটা আসলে ইনশাল্লাহ আমার জন্য নিয়ে আসবেন।
হ্যাঁ এই যে কলা পাতা,
কলা পাতা সবুজ কালারের অনেক রিকোয়েস্ট আছে ভাইয়া।
জি জি ইনশাল্লাহ অবশ্যই।
এটা কত ভাইয়া?
আকিজ কোম্পানি, এটা হলো 1250 টাকা, 50 টাকা বাড়ছে, 1200 ছিল এখন 50 টাকা বাড়াইছে।
1250 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা জিনিসের রিকোয়েস্ট আছে, সেটা হচ্ছে সিরামিকের যে চপিং বোর্ড, ওটা দয়া করে নিয়ে আসবেন, কারণ অনেক আপুরা আমাকে রিকোয়েস্ট করেছে, দেখতে কিন্তু ভালো লাগে ওগুলো।
জি হ্যাঁ আচ্ছা ওটা আসবে, মাল আসবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ইনশাল্লাহ আসবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আমি এগুলো পোর্সালিনের গুলো দেখাচ্ছি।
আমার এখানে আপনার চ্যানেলে পাবে, অন্য কোনো চ্যানেলে পাবেন, ওটা আপনার চ্যানেলে পাবে, আপনার এখানে হবে ইনশাল্লাহ, আগামী সপ্তাহে আসতে পারে, আসবে আল্লাহ বাঁচিয়ে রাখবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ, আগামী সপ্তাহে ইনশাল্লাহ দেখাবো হায়াতে বাঁচলে। তো এটা দেখাই, এটা দেখাই 15 ইঞ্চি
এটা হলো 15 ইঞ্চি, এটা হলো আপনার চ্যানেলের জন্য মাত্র 500 টাকা।
500 টাকা। এসে বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, তাহলে কমাই দিবে 450, কারণ কি রেফারেন্স দিলে আমরা কমাই দিব।
আর এটা হলো, হ্যাঁ, আর এটা হলো 450 টাকা, 450 টাকা। তারপরে জি, তারপর এগুলো আছে স্কোয়ারের ভিতরে, স্কোয়ারের মধ্যে এগুলো হলো হোয়াইট ওভেন মাইক্রোওয়েভ ব্যবহার করা যায় 500 টাকা, 500 টাকা।
স্কোয়ারের মধ্যে 500 টাকা। আমরা তিনটা দেখাই ভিডিও শেষ করবো, কারণ বেশি বড় ভিডিও আপনারা কিন্তু দেখেন না।
তারপরে এগুলো আছে পড়বে 600 টাকা, 600 টাকা।
এটা হচ্ছে 600। আচ্ছা, এটা এগুলো স্কোয়ার বড় সাইজ কিন্তু দেখেন, এক হাত, পুরো এক হাত।
তারপরে স্কোয়ার 12 ইঞ্চির উপরে আছে, এটা হলো 600 টাকা।
এটা প্রাইস এটা 600। এগুলো কিন্তু দেখা যায় কি বড় বড় সেটম্যানগুলো, যেমন 4 জনের খাবার 5 জনের খাবার এগুলিতে সার্ভ করে।
আর জি জি,
এটার প্রাইস হচ্ছে
এই বড়টা হলো 1000 টাকা আর ছোট হলো 600 টাকা, কিন্তু ছোট বড় আছে যে আমি তারপর দেখা দিচ্ছি, ছোট বড় এই জন্য।
1000 টাকা, এটা হচ্ছে 600 টাকা। আচ্ছা দেখেন ছোট বড় আছে, ছোট বড় আছে। আচ্ছা, তো মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।